এরপরের প্রশ্ন আমি দেখতে পাচ্ছি রাকিব মিজি সালেহ আপনি করেছেন, আমি মালয়েশিয়ায় থাকি, আপনি লিখেছেন এখানে আমার বাসার কাছে যে মসজিদ আছে ওইটাতে শুধু পাঁচ ওয়াক্ত নামাজের জামাত হয়, জুমার নামাজ হয় না। আমার ভিসা জটিলতার কারণে দূরে মসজিদে গিয়ে বিগত পাঁচ জুমা পড়তে পারিনি, তাই আমি শুধু জোহর সালাত আদায় করে নিয়েছি, এটা কি ঠিক? আর তাহাজ্জুদ নামাজে কোরআন তেলাওয়াত শব্দ করে পড়া যায় কিনা জানাবেন। যে কোরআন শেষেরটা আগে বলি, তাহাজ্জুদ নামাজে কোরআন তেলাওয়াত শব্দ করে পড়া যাবে, রাতে অসুবিধা নেই। আর আপনি পাঁচ জুমা পরপর ত্যাগ করেছেন, আল্লাহ তাআলা মাফ করুক, এটা ভয়াবহ একটি বিষয়। হাদিসে সুস্পষ্টভাবে একাধিক জুমা এবং অনেকগুলো জুমা পরপর তরকারি ব্যক্তির ঈমান নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, বিধায় আপনার উচিত হবে এরকম অবস্থা থেকে বের হয়ে আসা। মনে রাখবেন, ফরজ কাজ যে জায়গা আপনি করতে পারবেন সেখানে আপনি কেন থাকবেন? আমরা একটু ভালোভাবে চলাফেরা করার জন্য আমাদের আখিরাতকে বিকিয়ে দিই, আমাদের ফরজ আমলগুলোকে বিকিয়ে দিই, এটা কোনো অবস্থাতে একজন মুসলমানের জন্য জায়েজ নেই। আপনার জন্য তো আমি বলবো উচিত হবে দূরে গিয়ে সালাত আদায় করুন, ধরা পড়লে জেলে যান অথবা দেশে ফিরে আসেন। আপনি দেশে আসলে মরে যাবেন না, কিন্তু সালাত আদায় করা আপনার জন্য ফরজ। ফরজ তরক করার জন্য উপযুক্ত ওজর লাগে, আপনার এই ওজরটা উপযুক্ত ওজর নয়। আপনার এখানে মরণাপন্ন বা জীবন মরণের প্রশ্ন নয়, আপনার এখানে ভালোভাবে চলা না চলার প্রশ্ন। ফরজকে আপনি সেখানে বিকিয়ে দিতে পারেন না। আল্লাহ তাআলা আপনাকে রহম করুক এবং হেদায়েত দান করুক। আপনার যে কোনোভাবে জুমার সালাতে কন্টিনিউ হওয়া উচিত অথবা আপনার এই অবস্থা থেকে বেরিয়ে আসা উচিত। আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করুক, দোয়া করি। আবুল কালাম আজাদ জানতে চেয়েছেন, জুমার নামাজ জামাতে পড়তে না পারলে কি একা পড়া যাবে? না, একা পড়ার কোনো সিস্টেম নাই। জুমার নামাজ অবশ্যই জামাতে আদায় করতে হবে। জামাতে আদায় করা ছাড়া জুমার নামাজ আদায় করার কোনো সিস্টেম নেই। যদি কোনো কারণে জুমার নামাজ জামাত আদায় করা না যায়, বিশেষ করে করোনা ভাইরাসের কারণে এখন অনেক দেশে নিষেধাজ্ঞা আছে এবং ভয়াবহতা থেকে বাঁচার জন্য যৌক্তিক কারণে নিষেধাজ্ঞা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি একাকী বাসায় জোহরের সালাত আদায় করে নেবেন। শামসুর রহমান প্রশ্ন করেছেন, আমার নিকট একজন কিছু টাকা পাবেন না, আমি তার কোনো ঠিকানা যাই না, এমত অবস্থা আমার করণীয় কি? তার পক্ষ থেকে দান করে দিবেন কোনো গরিবকে, পাওনাদারের পক্ষ থেকে, বাস তাহলে পরিশোধ হয়ে যাবে। মেহেদি জানতে চেয়েছেন, এমন কোনো পর্যায়ে আছে কিনা যেখানে জামাতে নামাজ পড়া ওয়াজিব হবে না? জি হ্যাঁ, যদি জামাতে নামাজ পড়তে গেলে বড় কোনো বিপদের আশঙ্কা থাকে, সাপের আশঙ্কা, দংশনের আশঙ্কা থাকে, ক্ষতিকর কোনো কিছু আপনাকে আক্রমণ করতে পারে আশঙ্কা থাকে, যেমন এখন করোনা ভাইরাসের আশঙ্কা আছে, এরকম কোনো ক্ষতির আশঙ্কা থেকে আপনি যদি বাসায় বা নিজের স্থানে নিজের স্থানে থেকে আপনি সালাত আদায় করেন, আদায় হবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এ ওজর ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সমস্ত আলেমদের মতে, সমস্ত ফিকাহবিদদের মতেই এ ওজর গ্রহণযোগ্য ওজর। এরপরে এমডি নাহিদুর রহমান আপনি জানতে চেয়েছেন, কসর নামাজ নিয়ে কিছু বলেন, আমার বাড়ি ছয়শো কিলোমিটার দূরে, আমি বাড়ি গেলে কিভাবে নামাজ পড়বো? ভাই নাহিদুর রহমান, নিজের বাড়িতে যদি আপনি যান সেখানে আপনার কসর পড়তে হবে না, সেখানে আপনি পূর্ণ সালাত পড়বেন। যেখানে আপনার নিজের ঠিকানা আছে, নিজের থাকার ব্যবস্থা আছে সেখানে, এক কথা আপনি সেখানকার মুকিম বা অধিবাসী, যেখানে বসবাস করেন, আপনার সেখানে কোনো রুম, কক্ষ, বাসা ইত্যাদি আছে, ভাড়া বাসা হোক, নিজের বাসা হোক, যেভাবে হোক আপনার নিজস্ব বাসা আছে, আপনি সেখানে থাকেন মাঝে মধ্যে, তাহলে সেটা আপনার নিজস্ব ঠিকানা। আর একাধিক ঠিকানা একজনের থাকতে পারে, সেক্ষেত্রে নিজের ঠিকানা গেলে আপনি পূর্ণ সালাত আদায় করবেন, সেখানে কসর পড়বেন না।
Solution T V twenty-four.